রাত পোহালেই প্রজাতন্ত্র দিবস। বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী সংগঠন এই সময় নানান নাশকতামূলক ঘটনা ঘটানোর চেষ্টা করে। বিশেষ করে নিম্ন আসামের পথ ধরে বাংলায় ঢোকার চেষ্টা করে এই সমস্ত বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলো। তাই আসাম বাংলার সীমান্তবর্তী পাকড়িগুড়িতে নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা করেছে ALIPURDUAR জেলা পুলিশ।
রেগুলার নাকা চেকিং এমনিই হয়, তার সাথে আজকে 26শে জানুয়ারি আগামীকাল, সেই উপলক্ষে একটু বাড়তি সতর্কতা নিয়ে আমরা নাকা চেকিং চালিয়ে যাচ্ছি।
স্যার, স্নিপার ডগ দিয়েও কি তল্লাশি হয়েছে?
সেগুলো বিভিন্ন সময় বিভিন্ন টাইমে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আসবে, সেটা আমাদের মানে ডিপার্টমেন্ট মানে ইন the sense আমাদের অন্য ইউনিট থেকে আসবে। আমরা আমাদের থানার কাজটা করছি, আমরা এভাবেই কাজটা করি।
মানে আসাম বাংলা সীমান্তে তার মানে নিরাপত্তা একদম নিশ্ছিদ্র,
নিশ্চিত নিরাপত্তা সুনিশ্চিত করবার আমরা চেষ্টা চালাচ্ছি।
আসাম থেকে বাংলায় প্রবেশ করা সমস্ত যানবাহন চিরুনি তল্লাশি করে বাংলায় প্রবেশের অনুমতি দিচ্ছে পুলিশ। এদিন বিকেলে জেলা পুলিশ সুপার ওয়াই রঘুবংশী নিজে পাকড়িগুড়ির সীমানায় নাকা চেকিং পয়েন্টে পরিদর্শন করেন। Bureau news ABN24x7, Alipurduar.
PRM Begraj 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।